ঝাড়গ্রাম দিকের থেকে আসে, ঝাড়গ্রাম থেকে
হ্যাঁ, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম আলে তাহলে তো বরাবাজার আসতে হবে।
বরাবাজার আসতে হবে।
হ্যাঁ, আর বড়া
ঝাড়গ্রাম থেকে এলে বরাবাজার, ওখান থেকে বেড়াদা রোডে।
বেড়াদা রোডে সিধা।
আচ্ছা, বেড়াদার পৌঁছার আগেই মুড়ুগাড়ার একটা জায়গা আছে, সেখানে ডান দিকে ঘুরলেই সিধা ময়দানে পৌঁছে যাবে।
হ্যাঁ, ময়দানে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, যদি এখন টাটা দিকে থেকে কেউ আসছে, স্যার আমি বিকাশ মাতা, আপনারা দেখছেন আপনার সকল সুপরিচিত, যেটার নাম হচ্ছে কিন্তু পুরুলিয়া প্রো। ব্যাপার হচ্ছে <laughs> দৈনন্দিন হাসি বা খুশি এই সকলে কিন্তু বিশেষ করে এই চ্যানেলটা ভিডিও নিয়ে আসি। তবে আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং বলা ভিডিও বটে। কি ইন্টারেস্টিং বলা ভিডিও বটে যে আপনার সকলে জানেন যে বলরামপুর থানার অন্তর্গত সালডি গ্রামে সেই বিখ্যাত লড়াই আছে কাড়া অলরেডি কিন্তু আমার দুটো চ্যানেলে কিন্তু আছে ছাড়া, সকলকে কিন্তু হয়ে গেছে জোড়া। আর এই মালিক কিন্তু সকল কিছু করে দিয়েছে কিন্তু ব্যবস্থা, কিন্তু একটা মিস করে দিয়েছে, কোনটায় কোনটা কিন্তু আসলে সদর কোনটায় হবে কিন্তু একটু লং রাস্তা, সেইটা কিন্তু কোনো ব্যবস্থা, সেটার জন্যই কিন্তু এনার ঘরকে বা এনার বাড়িকে কিন্তু আমার হয়েছে আজকে আসা।
হ্যাঁ
যাই হোক, হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার, কেমন আছেন বর্তমানে?
নমস্কার নমস্কার। বর্তমানে ভালোই আছি।
ভালোই আছে
ভাদর মাসে আর কেমন থাকবো, আর একটা বয়স তো হলেও।
অবশ্যই। হ্যাঁ, বেশি এলেও মত চলছে এটা শেষ ভাদর নাকি আর জনার কাদর।
হ্যাঁ,
বলছি আপনার নামটা কি আছে?
হারাধন মাহাতো।
হারাধন মাহাতো। আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আপনার কাটাটা কেমন আছে যেটা নিয়ে আপনাকে চিনে?
কাড়াটা ঝড়িয়ে ঠিকই আছে মোটামুটি।
যাই হোক, চলতে পারছে, ঢাল ধরতে পারছে, দৌড়তে পারছে, যাই হোক সব কিছু করতে পারছে।
হ্যাঁ চলতে পারছি, হ্যাঁ টুকু টুকু দৌড়তেও পারছি।
অবস্থা কেমন আছে?
ঘোড়ার অবস্থাও ভালো।
ঘরের অবস্থা ভালো। মহাশয় হেমন্ত মাহাতোর অবস্থা গল্প সল্প হয় না?
না গল্প স্বল্প হয় না, ইউটিউবে বলা আছে গল্প স্বল্প হয় না।
আচ্ছা আচ্ছা, আর এখন তো ইউটিউবে দেখছেই, কোনো অসুবিধা নাই হবে।
হ্যাঁ আর দেখছি কোনো অসুবিধা নেই।
খোঁটা কাটাটি কত দূর করেছেন?
খুঁটা গাড়ি গাড়ি দেখুন দুর্যোগের জন্যে আগে মানে লেট হয়েছিল।
একটু লেট হয়েছে। হ্যাঁ, চ্যাম্পিয়ন বলে কাড়া আসছে, তো আপনার গোড়াটা কত বড় বড় না তোর কাছে একখানা
হ্যাঁ গোড়াটা তিনশো বিঘা।
তিনশো বিঘের গোড়া, মানে সত্যি না
হ্যাঁ সত্যি আপনি ক্যামেরাটা ঘুরান দেখাতে পারেন।
তিনশো বিঘের গোড়া?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মনে আছে কে জানে বলরামপুর থানা কে নাই নাই কেন
না ডিস্ট্রিক্টও নেই।
না না না,
ডিস্ট্রিক্ট নাই এত বড় গোড়া?
না না
তো বাচ্চা আর বলছে মাঝে ধারা মারা আছে না, মানে গাড়া মারা
না কোনো নাই, গাড়া নাই, পাথর নাই, কোনো নাই।
কোনো নাই, যদি কেউ মানে ফাবড়া ফাবড়ি কিচ্ছু অসুবিধা নেই।
না না।
আচ্ছা আচ্ছা, আমি একটু পরে বলছি কত বড় গোড়া বড় সেটা আমি কিন্তু দেখান দেবো। তো একটু আপনি সিরিয়াল করে বলে দিন যে এই সালডি মানে হাড়ের সালডি বলরামপুর থানা, মানে কোনটা হয়ে আসবো কোনটা হয়ে নাই আসবো অনেকেরই জানা অনেকেরই নাই জানা, তো সেটাকেই বলবো একটু ভালো করে দর্শকের জন্য জন্য।
হ্যাঁ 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 কাকুই বলে দিচ্ছি।
হ্যাঁ,
দেখুন আমাদের গ্রাম আসতে গেলে বরাবাজার দিয়ে আসতে গেলে আমাদের একটা খকরটির মাঠ বলি আর কি, মোড়, ওইটা দিয়ে দেউলি দিকে ঢোকা যাবে।
মোড়,
একটু আগে যদি আগায় ঘোরা হয় তাহলে মুড়ুগাড়ার মোড়, মুড়ুগাড়ার গ্রাম দিয়ে মানে উত্তর দিকে আসতে হবে।
হুম, মানে মোড়ুগাড়া রোডটা আলাই থানায় পাবেন মোট কথা।
হ্যাঁ, রোড সাইডে আমাদের মাঠ।
মানে যদি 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 ঝাড়গ্রাম দিকের থেকে আসে, ঝাড়গ্রাম থেকে
হ্যাঁ, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম আলে তাহলে তো বরাবাজার আসতে হবে।
বরাবাজার আসতে হবে।
হ্যাঁ, আর বড়া
ঝাড়গ্রাম থেকে এলে বরাবাজার, ওখান থেকে বেড়াদা রোডে।
বেড়াদা রোডে সিধা।
আচ্ছা, বেড়াদার পৌঁছার আগেই মুড়ুগাড়ার একটা জায়গা আছে, সেখানে ডান দিকে ঘুরলেই সিধা ময়দানে পৌঁছে যাবে।
হ্যাঁ, ময়দানে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, যদি এখন টাটা দিকে থেকে কেউ আসছে
টাটা দিকে আলে কুকুরচাঁড়ির মোড়।
কুকুরচাঁড়ির মোড়, মানে আপনারা ওই সাতনালা হয়ে বড়াম হয়ে মাধবপুরে হয়ে একেবারে কুকুরচাঁড়ির মোড়, তারপরে বেড়াদা রোডে মুড়োগাড়া এসে ডান দিকে ঘুরবে।
হ্যাঁ, সিধা সাতনালায় হয়ে বড়ামে হয়ে মাধবপুর বন্ডি কুকুরচাঁড়ির মোড়, সিধা মোড় ডান দিকে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, যদি জয়পুর কোটশিলা এখন আস
ওইটা দিয়ে আলে আমাদের হাঁসপুরের মোড় এলে দক্ষিণে,
হাঁসপুর, মানে ওটা কোনখানে একটু বিস্তারিত বলতে হবে।
ওটা বলরামপুর টাডি বরাবাজার রোডে
বলরামপুর, বলরামপুরের বরাবাজার রোডে, বলরামপুর আস্তে আস্তে যেটা হাঁসপুর মোড় পাবেন, সেখান থেকে আপনার কোন দিকে ঘুরবে?
হাঁসপুর মোড় পাবে, আর ওই ডান দিকে মানে দক্ষিণে।
দক্ষিণে ঘুরবে।
হ্যাঁ, ওই চার পাঁচ কিলোমিটার সে দেয়া ময়দানে এসে পৌঁছে যাবে।
মোটামুটি কত কিলোমিটার হবে? চার পাঁচ কিলোমিটার সিধা ময়দানে পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, আর যদি এখন আরসা দিকের থেকে আসে
আর সাদিকের থেকে আলেও ওই বরামপুর রাস্তায় আসবে, ওরা আসে হাঁসপুরের মোড়কে।
বলরামপুর রাস্তায়, মানে ওই হাঁসপুরের মোড় কি আসবে। আচ্ছা আচ্ছা, যদি এখন এদিকে থেকে আসে চান্ডি, রাঁচি ফাঁচি, সারাইকেলা ফারাইকেলা দিক দিকে,
ওই এইটা দিয়ে আলে ওই সেই মুড়গাড়ার মোড়।
সেই মুড়োগড়া, মানে ওইটা দিয়ে আলে রঘুনাথপুর বেড়াদা, মানে কুকুরচানি বরাবাজার রোডটা, মানে মুড়োগাড়া রোড জায়গাটা হলে বাঁ দিকে ঘুরবে, মানে সিধা ময়দানে পৌঁছে যাবে।
হ্যাঁ, রঘুনাথপুর বেড়াদা বরাবাজার রোডটা সিধা আলে বাঁধে ঘুরবে, সিধা ময়দানে পৌঁছে যাবে।
মানে টাটা দিকে হইলো, ঝাড়গ্রাম দিকে হইলো।
হ্যাঁ,
ইয়ার পরে যদি এখন এদিকে মানবাজার যদি আছে, কেঁদা মানবাজার,
মানবাজার ওইদিকে আলে বরাবাজার দিয়ে সিধা আসে আমাদের ওই বেলডি মোড়ের পরে আসে পড়ছে মানে ইয়া হাঁসপুর মোড়।
হুম হাঁসপুর, মানে ওই মানবাজার কেঁদা ফাঁদা দিয়ে বরাবাজার আসবে, আর বরাবাজার Balarampur road, Balarampur road যেটা হাঁসপুর মোড় আছে, হাঁসপুর মোড় এলে কোন দিকে ঘুরবে?
হ্যাঁ, Barampur road, হাঁসপুর মোড়, ওটা তখন বাঁ দিকে ওই দক্ষিণ দিকে ঢুকবে।
বাঁ দিকে ঢুকবে, মানে বলরামপুরকে জাস্ট তিন চার কিলোমিটার এপারে ঘুরতে হবে, মানে বললাম ছ সাত কিলোমিটার এপারে ঘুরতে হবে, মানে বলরামপুর যেতে হবে না।
এই হ্যাঁ, ছ সাত কিলোমিটার পারে। হ্যাঁ, হাঁসপুর মোড়। না না, আর
আচ্ছা আচ্ছা, আর এখন কোন দিকে বাকি রয়েছে?
হ্যাঁ চারদিকের এই তো রুট লোকেশন বলে দেওয়া হলো।
হ্যাঁ, মেন বাজার যদি আপনারা বরাবাজার আসেন তো বরাবাজার থেকে বেড়াদা রোড আসবেন, যেখানে মুড়ুগাড়ার মোড়টা বা মুড়ুগাড়া গ্রাম, সেখান থেকে ডান দিকে ঘুরবেন, জাস্ট এক দেড় কিলোমিটার হবে।
হ্যাঁ, সেই
আর যদি বলরামপুর বরাবাজার রোডে যদি আপনারা আসেন তাহলে হাঁসপুরে মোড়ে ঘুরবেন, সেখান থেকে কিন্তু লাগবে কত হবে?
সেই ওই ওই চার কিলোমিটার হবে।
চার কিলোমিটার হবে।
হ্যাঁ
বাস এটা হচ্ছে। আর বাকি যে যদি আমাদের ম্যাপের মধ্যে বা বলার মধ্যে যদি কিছু বলতে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু আমি রিপ্লাই দেবো যে কোনটা হয়ে আলে কিন্তু আপনাদের সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ, সুবিধা হবে। হ্যাঁ।
বর্তমানে কিন্তু এখন মাঠের অবস্থাটা কেমন হয়ে আছে, বা এই যে বললো তিনশো বিঘার গোড়া না এমনিই বলছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতি মিনিটে মিনিটে। বা এনার কিন্তু আরো নেক্সট ভিডিও দেখতে যদি মন করো অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী একটা নতুন কোনো ইন্টারেস্টিং বালা ভিডিও না, তখন আপনার ভালো থাকবেন, সকল বন্ধু জানাচ্ছি ওকে বাই বাই, টাটা।